আপনার কি অ্যালার্জি আছে? প্রতিদিন একটা করে মন্টেলুকাস্ট, লিভোসেট্রিজিন এই টাইপের অ্যান্টি অ্যালার্জিক ট্যাবলেট ছাড়া চলছেই না? এই হোমিওপ্যাথিক ঔষধের মাত্র দু ফোঁটা আপনার শরীরে যে কোনো ধরনের অ্যালার্জিকে কন্ট্রোল করতে পারে। নমস্কার, আমি ডাক্তার শান্তনু হালদার, একজন হোমিওপ্যাথিক চিকিৎসক। আজকের সময়ে অ্যালার্জি একটা কমন রোগ। আমাদের শরীর যখন কোনো না কোনো অ্যালার্জেনের সংস্পর্শে আসে, তখন আমাদের শরীর থেকে আইজিই বা ইমিউনোগ্লোবিউলিন টাইপ ই নামক একটি বিশেষ অ্যান্টিবডি নিঃসরণ হয়। এই আইজিই অ্যান্টিবডি আমাদের শরীরের ইমিউন সিস্টেমকে অ্যাক্টিভ করে এবং আক্রান্ত স্থানে হিস্টামিন, প্রোস্টাগ্ল্যান্ডিন এই জাতীয় কেমিক্যাল নিঃসরণ করে, যার ফলে ওই জায়গাটি ফুলে যায় এবং খুবই চুলকোয়। এছাড়াও যখন আপনার শরীরে এই ইমিউন সিস্টেম হাইপার অ্যাক্টিভ হয়, তখন যে কোনো নর্মাল খাবার যেমন খাসির মাংস, চিংড়ি মাছ, বেগুন, এছাড়াও সুতির জামা কাপড়, অল্প ধুলোবালিতেও এই ইমিউন সিস্টেম অ্যাক্টিভ হয়ে যায় এবং যখন তখন খুবই চুলকোয়। তো এখান থেকে আমরা বুঝলাম যে আমাদের শরীরে এই যে অ্যালার্জি বেরোচ্ছে এবং এই যে অ্যালার্জির রিয়াকশানগুলি হচ্ছে, এগুলির জন্য দায়ী হিস্টামিন। তো হোমিওপ্যাথির বেসিক প্রিন্সিপাল সিমিলিয়া সিমিলিবাস কিউরেন্টার, এই সূত্রে আমরা যদি এই হিস্টামিনকে পোটেন্টাইজ করে খুবই উচ্চ ডাইলিউশনে প্রয়োগ করি, তাহলে কিন্তু যে কোনো ধরনের অ্যালার্জিতে ম্যাজিক্যাল রেজাল্ট পাই। তাহলে আমরা এই যে কোনো ধরনের অ্যালার্জিকে ম্যানেজ করার জন্য ব্যবহার করব Histaminum. এই Histaminum হিস্টামিন ডাইহাইড্রোক্লোরাইড থেকে তৈরি একটি নোসোড। এটিকে হোমিওপ্যাথিক অ্যান্টি অ্যালার্জিক রেমেডিও বলা হয়। এই Histaminum হোমিওপ্যাথিক রেমেডিসটি আপনার শরীরের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গেই কাজ করে। এই হিস্টামিনামের সাধারণ লক্ষণ হলো হঠাৎ করে ত্বকে চুলকানি, ফুসকুড়ি বেরিয়ে লাল লাল হয়ে যাওয়া, কোনো পোকামাকড়ের কামড়ের পরে অল্প ফুলে যাওয়া, এছাড়াও অল্প ঠান্ডা গরমেই নাক দিয়ে জল পড়া, হাঁচি হওয়া এবং নাক বন্ধ, গলার ভেতরে ইচিংয়ের অনুভূতি, এছাড়াও শ্বাসকষ্টের প্রবণতা, এগুলি এই হিস্টামিনামের সাধারণ লক্ষণ। এছাড়াও আপনার চামড়াতে আমবাত হয়ে যাওয়া, যেগুলি একটু ঘষলে বা চুলকোলে আরাম পাওয়া যায়। এছাড়াও এই হিস্টামিনামের মানসিক লক্ষণ হলো খিটখিটে মেজাজ, প্রচুর চুলকানির কারণে অস্থিরতা এবং উত্তেজনা। তাহলে যে কোনো ধরনের অ্যালার্জিতে আমরা এই হিস্টামিনামকে as a anti allergic remedies হিসেবে ব্যবহার করতে পারি। তাহলে এই ওষুধটা আপনি কিভাবে ব্যবহার করবেন? আপনি যদি আমাদের এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন এবং হোমিওপ্যাথি সম্বন্ধে আরও জানতে চান, তাহলে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি দাবান, যাতে সমস্ত ভিডিওর আপডেট আপনি ইনস্ট্যান্ট পেতে পারেন। যদি পোকামাকড়ের কামড়ের জন্য ব্যবহার করেন বা হঠাৎ শুরু হওয়া যে কোনো অ্যালার্জির জন্য ব্যবহার করেন, Histaminum থার্টি পোটেন্সিতে আপনি এক ঘন্টা ছাড়া ছাড়া নিতে পারেন, যতক্ষণ না আপনি একটু উপশম পান। যদি আপনার ওয়েদার চেঞ্জের কারণে বারবার সর্দি কাশি হয়ে যায় এবং একটু আধটু শ্বাসকষ্ট শুরু হয়, তাহলে এই Histaminum সকালে দু ফোঁটা এবং সন্ধ্যেবেলা দু ফোঁটা ব্যবহার করতে পারেন।
এছাড়াও যারা ক্রনিক অ্যালার্জিতে ভুগছেন তাদের ক্ষেত্রে এই Histaminum দুশো সিএইচ পোটেন্সিতে সকালে দু ফোঁটা এবং সন্ধ্যেবেলা দু ফোঁটা ব্যবহার করতে পারেন। এই হোমিওপ্যাথিক রেমিডিস Histaminum খুবই কার্যকরী একটি মেডিসিন, আপনি যে কোনো ধরনের অ্যালার্জিতেই ব্যবহার করে দেখতে পারবেন। এছাড়াও দীর্ঘদিন ধরে আপনি যদি ক্রনিক স্কিন অ্যালার্জিতে ভোগেন তাহলে আই বাটনে ক্লিক করে আপনি এই ভিডিওটি দেখতে পারেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করি, আবার শিগগিরই ফিরে আসবো নতুন টপিকে নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। বাই।